আসসালামু আলাইকুম। আমি এস এস সি দুই হাজার ছাব্বিশ ফাইনাল প্রিপারেশনের সাধারণ গণিতের ত্রিকোণমিতি থেকে ত্রিকোণমিতির চ্যাপ্টার থেকে কিছু অঙ্ক সমাধান এবং হচ্ছে তার যেসব সূত্রগুলো আসে আমি সেই সব সূত্র নিয়ে কিছু আলোচনা করব। যেমন হচ্ছে যে আমাদের আহ ত্রিকোণমিতি হচ্ছে একটা কি সাইন সাইন থিটা, তারপর হচ্ছে কি কস থিটা, তারপর হচ্ছে কি ট্যান থিটা, তারপর আমি জানি কট থিটা, তারপরে জানি আমরা সেক থিটা, তারপরে আমরা জানি কোসেক থিটা। তো এখন হচ্ছে যে সবগুলা সবগুলা হচ্ছে যে ত্রিকোণমিতির মান সিঙ্গেল সিঙ্গেল আছে। এটাকে আমরা হচ্ছে যে সাইনের বিপরীত আমরা জানি ওয়ান বাই কোসেক থিটা, কসের বিপরীত জানি আমরা ওয়ান বাই সেক থিটা, এবং ট্যান সমান সমান জানি কি আমরা ওয়ান বাই কট থিটা, এবং কট সমান সমান জানি, কারণ ট্যানের ট্যানের বিপরীত যদি হচ্ছে যে কট হয় তাহলে কটের বিপরীত হবে কি tan one by tan theta, এবং সেকের বিপরীত হচ্ছে আর কসের বিপরীত কি সেক থিটা, তার মানে হচ্ছে যে সেকের বিপরীত হবে কি ওয়ান বাই কস থিটা, এবং হচ্ছে সাইনের বিপরীত যদি কোসেক হয় তাহলে কোসেকের বিপরীত হবে ওয়ান বাই সাইন থিটা। এছাড়া হচ্ছে যে এগুলো আসলে কি ত্রিকোণমিতির এই চ্যাপ্টারে অঙ্ক করতে হলে অবশ্যই আমাদের এই মানগুলো জানা, এই এই মানগুলো জানা অবশ্যই আমাদের জন্য জরুরি এবং দরকারি। এছাড়াও আর কিছু মান আছে, যেমন হচ্ছে যে sine square sine square plus cos square theta সমান ওয়ান। আচ্ছা, যদি sine square plus cos square সমান ওয়ান হয় তাহলে সাইন স্কয়ার যদি আমি রেখে দিই তাহলে cos এই পাশে এসে কি হবে one minus cos square theta. এবার যদি আমি হচ্ছে যে cos কে রেখে দিই তাহলে one minus sine square theta. তাহলে একটা যদি সূত্র আমরা মুখস্থ রাখতে পারি, এই সূত্রটা যদি আমরা মুখস্থ রাখতে পারি তাহলে এটা থেকে আমরা অবশ্যই এই দুইটার সূত্র বের করতে পারবো। পরবর্তীতে যদি আমি আরেকটা আরেকটা সূত্র sec square minus tan square theta সমান ওয়ান, তাহলে এবার যদি আমরা হচ্ছে যে সেকের মান বের করতে চাই তাহলে কি হবে, অতএব Sec square theta equal one plus tan square theta. এটা একটা বের হলো। এরপরে যদি আমরা হচ্ছে যে tan square বের করতে চাই, tan square theta equal one plus sec square theta. তাহলে আমরা এই সূত্র যদি মুখস্থ রাখতে পারি, তাহলে আমরা পরবর্তী দুটো সূত্র ইজিলি আমরা পারবো। এরপরে আরেকটা সূত্র আছে, সেটা হচ্ছে যে cosec square theta minus cot square theta equal কত? ওয়ান। যদি এটা বের করতে পারি, তাহলে এটা যদি আমরা মনে রাখতে পারি, তাহলে আরো দুইটা সূত্র মনে রাখতে পারবো। সেটা হচ্ছে যে cosec square theta equal one minus one plus cot square theta. এরপরে যদি হচ্ছে আমরা cot square theta বের করতে চাই, one plus cosec square theta. তাহলে আমরা হচ্ছে যে মেনলি এই সূত্রটা, এই সূত্র, এই সূত্র যদি আমরা মুখস্থ রাখতে পারি, তাহলে এই দুইটা, এই দুইটা চারটা, এই দুইটা ছয়টা সূত্র আমরা মুখস্থ রাখতে পারবো। এখন দেখো সাইনের বিপরীত, সাইনের বিপরীত আমরা জানি কোসেক, তাহলে সাইন থিটা সমান সমান one divided cosec theta. Cos এর বিপরীত জানি আমরা সেক থিটা, তাহলে cos cos theta সমান সমান ওয়ান ডিভাইডেড sec theta. এখন হচ্ছে tan theta সমান সমান জানি tan এর বিপরীত হচ্ছে cot theta, তাহলে ওয়ান ডিভাইডেড cot theta. তাহলে cot এর বিপরীত আবার হচ্ছে যে tan, আর sec এর বিপরীত cos, cosec এর বিপরীত sin। এছাড়া আরো দুইটা সূত্র আছে, যে সূত্র দুইটা আমাদের প্রয়োজন, সেটা হচ্ছে যে tan theta equal sin theta divided cos theta আর cot theta equal, তাহলে tan যদি sin, tan এর বিপরীত কি cot theta, তাহলে tan সমান সমান যদি sin theta হয় আর cos theta, sin theta divided cos theta হয়, তাহলে cot এর বিপরীত কি হবে? cot তার বিপরীত কি হবে? উপরে যাবে cos theta, নিচে হবে sin theta. এই সূত্রটা যদি আমরা এই এই কয়টা সূত্র যদি আমরা মনে রাখতে পারি, তাহলে নয় পয়েন্ট একের যতগুলো ম্যাথ আছে সব আমরা শেষ করতে পারবো ইজিলি।